হ্যালো গাইডস, আমরা এসেছি এখন খাসির বাজারে। আসলে খাসির দাম দর জানবো, আসলে কে কোথা থেকে খাসি নিয়ে এসেছে সেগুলো আমরা জানার জন্য। তো আসলে সামনে কুরবানির ঈদ, পশুর হাট জমজমাট থাকবে, এটাই স্বাভাবিক। তো ভাই আপনি আসবেন কি? আপনার নামটা কি বলবেন?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম ভাই।
নুরুল ইসলাম।
জি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল।
বরিশাল।
জি।
তো আপনি কি করেন?
আসলে আমি এখানে কিছু ছাগল আনছি বুঝছেন।
হ্যাঁ,
এই ছাগলগুনা আগে তো লস দেওয়া টলার দেওয়া লাগবে বুঝছেন, এখন আর লস দেওয়া টলার দেওয়া লাগে না। এখন প্রধানমন্ত্রী ব্রিজ দিয়েছে না, ওই ব্রিজ দিয়ে সেট করে আই পড়ি, সময় লাগে না।
ব্রিজে সেট করে এই করেন।
হ্যাঁ,
তো আসলে আপনি কয়টা কয়টা ছাগল আনছেন?
আনছি প্রায় পনেরো বিশটা হইবে আর কি, পনেরো বিশটার মতো হইবে।
এগুলো কি আপনি কিনে নিয়ে আসেন নাকি না আপনার বাড়িতে পালা?
এগুলো কিনে আনছি, আবার পালাও আছে আমার বুঝছেন, পালাও আছে কিনেও আছে।
হ্যাঁ, ও একসাথে মিল করে নিয়ে আসেন না? তো এবার আপনি বাজারটা কেমন মনে করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন ইনশাল্লাহ ভালো হবে, যা আশা করা যায় বুঝছেন, আশা করা যায় ভালো হবে।
ও তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার বাড়ি বরিশাল, আপনার খুলে যেতে পারে কপাল।
হ্যাঁ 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 জি।
তো আসলে আপনি এই যারা যারা আসলে খাসিটা কেন কিনবে সেটা বলবেন কি?
খাসি এটা তো কুরবানি দেওয়ার জন্য কিনবে বুঝছেন, এটা কুরবানি দেবে।
হ্যাঁ, তার মানে গরুর মাংস খেলে অ্যালার্জি হতে পারে, যাদের অ্যালার্জি আছে তারা অবশ্যই খাসিটা ক্রয় করে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনাকে ধন্যবাদ।